আসসালামু আলাইকুম, ইকরা ফ্যাশনের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জন্য থাকছে অরিজিনাল চায়না mota kombol জায়নামাজের ভিডিও। তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং আপনার পছন্দের জায়নামাজটির স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে খুব সহজে অর্ডার করে ফেলতে পারবেন। তা আজকের জায়নামাজগুলি আপনার কিং সাইজের জায়নামাজ, সাইজ হবে 4 ফিট বাই 2.5 ফিট। প্রত্যেকটা জায়নামাজই প্রিমিয়াম কোয়ালিটি। এই প্রিমিয়াম কোয়ালিটি জায়নামাজ আপনারা মিস করতে না চাইলে ভিডিওটি অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে দেখুন এবং আপনার পছন্দের কালার এবং পছন্দের ডিজাইনের জায়নামাজটি অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। সো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খুব সহজেই আপনি আমার অর্ডার করতে পারবেন। আপনার পছন্দের জায়নামাজটির স্ক্রিনশট নেবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, সাথে আপনার ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ আপনার পছন্দের জায়নামাজটি আপনার ঠিকানায় পৌঁছে দিব। তা খুব সহজেই ঘরে বসেই আপনি আপনার পছন্দের জায়নামাজটি অর্ডার করতে পারছেন। দেখুন, এই জায়নামাজটি পিছনের সাইডটা এরকম সম্পূর্ণ সাদা এক কালারের হবে পিছনে, আর প্রত্যেকটা জায়নামাজের চারদিক দিয়েই হচ্ছে আপনার বর্ডার করে ভালোভাবে সেলাই করা আছে। প্রত্যেকটা জায়নামাজই প্রিমিয়াম কোয়ালিটি। এই জায়নামাজের সাথে আপনি একটা ব্যাগও পাবেন। তা অনেকে আছে আমরা ফ্লোরে নামাজ পড়তে আমাদের অসুবিধা হয়, হাঁটুতে বা পায়ে ব্যথা, ফ্লোরে বসতে সমস্যা হয়, তাদের জন্য এই জায়নামাজগুলি খুবই পারফেক্ট। এই জায়নামাজগুলি mota kombol jainamaz বলে, যার কারণে এটাতে আপনি খুব রিল্যাক্সে আপনি ইবাদত করতে পারবেন, নামাজ পড়তে পারবেন। তা আমরা অনেকে আছি আমাদের প্রিয়জনকে বা আমার বাবা মা, আত্মীয় স্বজনকে আমরা জায়নামাজ গিফট করতে চাই, তারাও আমাদের থেকে এই জায়নামাজগুলি নিয়ে খুব সহজে গিফট করতে পারবেন। তাই দেরি না করে আপনার পছন্দের জায়নামাজটির অর্ডার করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে খুব সহজেই আপনি অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলো 80 টাকা, আর ঢাকার বাহিরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 150 টাকা। আর আপনার ঢাকার বাহিরের ক্ষেত্রে আপনি যখন অর্ডার করবেন 150 টাকা, শুধুমাত্র 150 টাকা বিকাশে আপনাকে অগ্রিম দিতে হবে। বাকি আপনি আপনার পছন্দের জায়নামাজটি বা আপনার পছন্দের প্রোডাক্টটি যখন হাতে পাবেন তখন আপনি চেক করে দেখে দেন আপনি আপনার ওই প্রোডাক্টের দাম পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। সো শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম দিতে হবে। তাই দেরি না করে আপনারা ঝটপট অর্ডার করে ফেলুন। জায়নামাজটির আমি এখন দাম বলে দিব। এই প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজের দাম পড়বে মাত্র 650 টাকা। এই 650 টাকা দিয়ে আপনি এই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জায়নামাজগুলি সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka staff quarter, Haji Islam plaza. তো দেরি না করে আপনারা ঝটপট অর্ডার করে ফেলুন আপনাদের পছন্দের জায়নামাজটি। দেখুন, অফ হোয়াইটের মধ্যে মাল্টিপল কালারের ডিজাইনের একটি চমৎকার জায়নামাজ। তা আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।